বিশ্বাসে মিলায় বস্তু, তর্ক বহুদূর, তাই না? আজকে দারুণ একটা ভিডিও, কিন্তু স্কিপ কেউ করবেন না প্লিজ, শেষ অবধি দেখে কমেন্টটা করে যাবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেরি আর করবো না, সবার প্রথমে যেটা দিয়ে শুরু করব, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব। অবশ্যই আরেকজনের নাম নিতে ইচ্ছা করছে, কৃষ্ণের। যেহেতু কৃষ্ণ কালী একই সাথেই রয়েছে, তাই কৃষ্ণের নাম দিয়েই তো সবটাই শুরু হয়। শ্রীকৃষ্ণ শ্রী মাধবের নাম নেব না সেটা তো হতে পারে না। প্রতিনিয়ত এটা ভুলে যায়, এটা ভুললে আমাদের চলবে না, কেননা কৃষ্ণ আর কালী এই দুটোই সমন্বিতভাবে কৃষ্ণকালী মা। তাই কৃষ্ণের এই স্তব্ধটা অবশ্যই একবার বলা উচিত। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রাণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আচ্ছা, সবাইকে বলছি দয়া করে ভিডিওটা যারা দেখবেন পারলে একটু শেয়ার করে দেবেন। আশা করি আপনাদের সবারই মনের মতোই ভিডিওটা হবে, এই কারণেই বলছি, কারণ যারা অবিশ্বাসে মানে লিপ্ত, বিশ্বাস আর অবিশ্বাস নিয়ে তো এখন মারপিট চলছে প্ল্যাটফর্মে। কেউ বলছে ঈশ্বর আছেন, কেউ বলছে ঈশ্বর নেই, কেউ বলছেন মানুষকে মানি, কেউ বলছে মানুষকে ঘেন্না করি, কেউ একদিকে মারছেন, কেউ একদিকে ভালোবাসছেন, এইসব তো লড়াই চলছে। তার মাঝখানে আজকে কৃষ্ণকালী মায়ের মন্দির হওয়া নিয়ে যেসব মানুষের আজকে যে তোলপাড় চলছে, কেউ চেষ্টা করছে যে মন্দির ওখানে হতেই দেবে না, কারণ তাতে অনেক প্রফিট হচ্ছে মঙ্গলা মায়ের, তাই না? অনেকেই ভাবছে একটাই অপরাধ, সেখানে তার যে পূজারিণী বা সেবিকা মঙ্গলা মা, সেই নাকি সব কিছুই ভোগ করছেন, এটাই তার অপরাধ। তাই কৃষ্ণকালী মায়ের মন্দির ওখানে হবে না, ওখান থেকে উচ্ছেদ করা হবে। আপনারা সবাই ইতিমধ্যে সব জেনে গেছেন। বেশি বকবক করি অনেকের মনে হবে, কিন্তু সেটা একদমই নয়, কারণ কথাটা যে পারপাসে বলছি তার মধ্যে এইগুলো আসবে না সেটা তো হতে পারে না। তো আপনাদের যেটা আমি বলতে চাইছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জিনিসগুলো চলছে, আমি সব অবাক হয়ে যাই প্রতিনিয়ত এত এত মানুষের ভিড়, যেগুলো সামাল দেওয়া যাচ্ছে না। এবং প্রতিনিয়ত 14 বছর পরে একটা সন্তান আসা থেকে শুরু করে আমরা প্রতিনিয়ত দেখছি কত মানুষের মিরাক্কেল ঘটছে। টিউমার, ক্যান্সার এগুলো নাকি হসপিটালে গিয়ে সেরে যায়, সেটাও সারে না, কিন্তু এখানে সারছে। জানেন, বিশ্বাস যে কত বড় মানুষকে, একটা ছোট্ট দিয়ে উদাহরণ দিয়ে শুরু করি। দেখবেন অনেক সময় সাপে কামড়ালে, সাপে কামড়ানোর প্রত্যেকটা রুগী কি মারা যায়? যায় না কিন্তু। আপনারা অনেকেই জানবেন, যারা জানেন না তাদের একটা কথা বলি, সবসময় সাপ যখন দংশন করে বিষ কিন্তু প্রয়োগ করে না। একটু হতে পারে যে তার কিছুক্ষণ আগেই সে বিষটা কোথাও ফেলে এসেছে, প্রয়োগ করেছে আর কি, সেটা বা মানে বনে বাদরে হোক যেখানেই হোক, বিষ তো সবসময় মানে ফেলতে থাকে, মানে এটা তৈরি হয় শরীরে, যতটা আমি জানি। এত তো সায়েন্স নিয়ে পড়াশোনা করিনি তাই বলতে পারবো না, তবে যতটা জানি সেটুকু আপনাদের সাথে শেয়ার করছি। ব্যাপারটা হচ্ছে, এবার সাপে গোবরো সাপ বা বিষাক্ত কোনো সাপ ছোবল দিয়েছে, জানেন, বিশ্বাস করবেন না, পরীক্ষা করে দেখা গেছে যেখান থেকে দাঁড়িয়ে যে অনেক সাপে কাটা রুগী, তাদের শরীরে কোনো বিষই পাওয়া যায়নি, কিন্তু তারা মারা গেছেন। কেন মারা গেছেন? তারা প্রথমেই জানতে পেরেছেন আমাকে সাপে কামড়িয়েছে, তাও এত বিষাক্ত একটা গোবরো সাপ, যে সাপে কামড়ালে মানুষের নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না। এই যে বিশ্বাস, তিনি স্ট্রোক, তার হার্ট অ্যাটাক করে তিনি মারা গেছেন। তিনি হার্ট অ্যাটাক করে মারা গেছেন, তার শরীরে এক ফোঁটা বিষ নেই। বুঝতে পেরেছেন? খুব কম সংখ্যক মানুষের শরীরে বিষ পাওয়া গেছে যেটাতে তাদের মৃত্যু হয়েছে। তো এই যে জেনে বলে না, জেনে শুনে বিষ পান করলেও সেটা অমৃতের, মানে না জেনে বিষ পান করলেও অমৃতের সমান হয়ে যায়। অনেক ক্ষেত্রে কিন্তু এগুলো খেটে যায়। আপনি যদি ভাবেন যে আপনার সাপে, এই কিছুদিন আগে একটা বেশ ভালো একটা মজার ভিডিও দেখছিলাম, একটা লোককে সাপে কামড়িয়েছে, নিজে নিজে হাতটা বেঁধেছে কষে, সাপটাকে একদম গলা ধরে একদম হসপিটালে চলে গেছে। বেচারা জানে যে আমার কামড়িয়েছে, কামড়িয়েছে তো কী করেছে, ট্রিটমেন্ট করতে হবে, ট্রিটমেন্ট করবো, প্রপার ট্রিটমেন্ট করব, বাঁচি বাঁচবে না বেঁচে, এই যে মনের জোর, উনি বেঁচে গেছেন, উনি বেঁচেও গেছেন, বিশ্বাস করবেন? ওনাকে সাপে কেটেছে, ওনার শরীরের মানে বিষটা ঢেলেওছে এবং তিনি বেঁচেও গেছেন। তিনি যেভাবে তার সাহসিকতার প্রমাণ দিয়েছেন, তো এটা একটা পয়েন্ট গেল। তা অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই জন্য আর বেশি বেশি ডিসক্রাইব করব না। সবথেকে মারাত্মক একটা কথা আপনাদের সামনে বলতে শুরু করে মানে বলবো আর কি। আপনারা নিশ্চয়ই অনেকেই পড়েছেন, পড়েছেন কিনা জানি না, অনেকে যারা পড়েছেন তারা জানবেন, নিশ্চয় মনে আছে দেবতার জন্ম। দেবতার জন্ম নিশ্চয়ই মনে আছে, শিবরাম চক্রবর্তীর লেখা। তো যারা জানেন না তাদের একটা কথা বলি, মাথায় আছে তো? প্রতিনিয়ত একটা পাথরের টুকরো একজনের পায়ে লাগতো, ধাক্কা খেত, সে প্রতিদিন ধাক্কা খেত, ঘরের থেকে বেরোলেই তার ওই পাথরের ওই চাংটা, পাথরের চাংটা প্রতিদিন ধাক্কা খেয়ে মানুষটা পড়ে যেত আর কি, প্রতিদিন পড়ে যেত, আর বাধা আর পর বাধা, মানে সরাবার জায়গা নেই আর। লাস্টে উনি রেগে গেলেন, রেগে গিয়ে ওইটাকে ধরে, মানে বারবার পায়ে বাজছিল, ধরে একটা জায়গায় রেখে দিলেন, সরিয়ে রেখে দিয়েছেন। সেখান থেকে একটা বয়স্ক মানুষ, ভাবলো যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেকে মানুষ দাঁড়িয়ে ভাবলো যে এই পাথরের এই চাংটা এত সুন্দর, মানে দেখতেও খুব সুন্দর, দেখতে পারবেন যেরকম নুড়ি পাথরগুলো, অনেক পাথর আছে যেগুলো দেখলে মন প্রাণ ভরে যায়। আমরা আছে, আমার শাশুড়ি মাই অনেক এনেছেন যেগুলো তুলসীতলায় সুন্দর করে গুছিয়ে রাখা, শিবলিঙ্গ টাইপের। হ্যাঁ, তো উনি কী করলো, বুদ্ধি খাটিয়ে রাতের অন্ধকারে একটা ছেলে করেছিল এই জিনিসটা, পায়ে বাধ্য বলে সে এরকম করে ফেলে সাইডে রেখে দিয়েছিল। আর একজন বয়স্ক মানুষ, তার মাথায় যেভাবে ঢুকেছে যে এটাকে নিয়ে আমি একটা জায়গায় মানে গাছতলার মানে গাছের গুঁড়ি মানে গাছের তলায় বসিয়ে রেখে দিয়েছে। আর সেখানে গিয়ে একটু ওই আলতা সিঁদুর টিঁদুর দিয়ে দিয়েছে, আলতা সিঁদুর দিয়ে দিয়েছে। এইবার সবথেকে বড় কথা, প্রতিনিয়ত মানুষ যখনই যাচ্ছে সেটাকে প্রণাম করছে, প্রণাম করছে। এইবার মানে সবার একটা না যেটা হয় ভক্তি, আর সেই ভক্তিতেই প্রতিনিয়ত মানুষের ভালো হচ্ছে। ডেকে সেই মূর্তিটা, যে এটা তো ডেকে সত্যি ভালো হওয়া মানে ফল হচ্ছে, মানে তার ভালো হচ্ছে, বুঝতে পেরেছেন তো? এইবার তারপরে কি হলো, আর সেই মানুষটা, সেই বয়স্ক মানুষটা আস্তে আস্তে সবাইকে বললো যে এরকম একটা এখানে মন্দির করা দরকার, যেহেতু এই মানে মূর্তিতে মানে এই পাথরের এই মূর্তিটার মধ্যে প্রাণ আছে, ভগবান আছে, শিব আছেন, এবং এর থেকে যখন মানুষের উপকার হচ্ছে সেখানে একটা মন্দির করতে হবে। এখান থেকে যখন হাজার হাজার গ্রামের মানুষরা উপকৃত হচ্ছেন, সেখান থেকে উপকার হচ্ছে, সেখানে মন্দির করতে হবে। তো উনি তখন মন্দিরটা করলেন, সবার একটা মন্দির করে ব্যাস যেটা হয় প্রতিনিয়ত এরকম। এইবার যেটা মেন টপিক, তাই বলে কিন্তু আমি বলছি না যে আবার কেউ আবার এটা নিয়ে আবার খুব কথা বলবেন না, মাথায় রাখবেন, শেষ অবধিটা শুনুন। তারপরে যেটা হয়েছে, গ্রামের মধ্যে কলেরা ভর্তি হয়ে গেছে। কি হয়েছিল জানেন নিশ্চয়, কলেরা ভর্তি হয়ে গেছে। এবার সবাই ওই ঈশ্বরের মানে যে চান করাচ্ছে যে লিঙ্গটাতে, যে মানে যেখানে ওখানকার যে চরণামৃত সেটা এনে খাচ্ছে। এবার যে খাচ্ছে সেই সুস্থ হয়ে যাচ্ছে, কলেরা থেকে সে মুক্তি পাচ্ছে। এইবার মেন হচ্ছে সেটাই, যে যার পায়ে ধাক্কা লেগে ওই নুড়ি পাথরটা ওই মন্দিরে গিয়ে বসেছে এবং যার মধ্যে প্রাণ চলে এসেছে, সেই ছেলেটার কলেরা হয়েছে। এইবার সবাই বলছে কি, তোর যখন ডাক্তার বেদি ডাক্তার দেখানো হয়েছে, ঝাড়ফুঁক করেছে, তার মা পয়সা নষ্ট করছে, মানে পয়সার উপর পয়সা হসপিটালে মানে যাচ্ছে, সমস্তভাবে ট্রিটমেন্ট করছে, কিন্তু রোগ আর সারছে না, রোগ আর সারছে না। কি করা যায়, কি করা যায়? এইবার সবাই বলছে কি, তুই এক কাজ কর, শোন, ওইখানে তো অত কাজ হয়, ওইখানের একবার চরণামৃত খা, দেখবি তোর রোগ সেরে যাবে, সবার ঠিক হয়ে যাচ্ছে, তোরও ঠিক হয়ে যাবে। আর ও তো এটা জানে যে না, এই মূর্তিটার মধ্যে কোনো কিছু নেই, সে রহস্যটা ও জানে যে আমি তো লাথি মেরে ফেলে দিয়েছিলাম, সেটাই তো ওখানে বসে আছে।
ও কি করে, ও বিশ্বাস করতে পারছে না, ও খাচ্ছে না, ও খাচ্ছে না। হঠাৎ ও কি করলো, এত মানুষ বলছে, আর সত্যি কোনো কাবিজ কুবিজ তাবিজ ডাক্তারখানা সব ফেল, ওর কলেরা সারছে না, কিন্তু অনেক মানুষের কলেরা সেরে যাচ্ছে। ও এখন বেচারিতে সবার সামনে বড় মুখ করবে যে আমি খাবো না, যাবো না, করবো না, একটা কথা যেটা ও তো সবটা জানে আর কি। এবার ব্যাপারটা হয়েছে, রাতের অন্ধকারে বেচারি ও গেছে সেই চরণামৃত আনতে। এইবার ওই চরণামৃতটা খাচ্ছে আর বলছে কেউ দেখছে না তো, কেউ দেখছে না তো, আর খালি মনে মনে বলছে আমার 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 রোগটা তুমি ঠিক করে দাও। বুঝতে পেরেছেন? আমার রোগটা তুমি ঠিক করে দাও। সত্যি কথা বলতে জানেন, মিরাক্কেল, ওই চরণামৃতটা খাবার পরেই তার কলেরা ঠিক হয়ে গেছে। কি বলবেন আপনি? এটা কিন্তু একটা রিয়েল ফ্যাক্ট, বিশ্বাস করুন আপনারা। যদি আবার বললাম, যদি মঙ্গলা আপনাদের কথাই আমি যদি মেনে নিই যে মঙ্গলা মা নিজে থেকেই ওই মূর্তিটা ওখানে বসিয়েছেন নিজের ব্যবসা নিজের সব কিছু করার জন্যে, কিন্তু তিনি তো সবার ভালো করছেন। শুধু ওই পাথরের মূর্তিটা যেমন গ্রামের মানুষের ভালো করছিলেন, তেমনি এখানে লক্ষাধিক মানুষ, গ্রাম গ্রাম, এ গ্রাম সে গ্রাম, এ শহর ও শহর, দূর দূরন্ত মানুষ এই রোগ মানে সমস্ত রোগ থেকে নিরাময় হচ্ছে সবার। বুঝতে পেরেছেন কি বলতে চাইলাম? তো আমার বলার বক্তব্য একটাই, সে মঙ্গলা মা একটা মূর্তি বসিয়েছেন, সেইখান থেকে এত মানুষ যখন ঠিক হচ্ছেন, সত্যি তো তার মধ্যে প্রাণ আছে, প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে অলরেডি, প্রাণ প্রতিষ্ঠা অলরেডি হয়ে গেছে। মা ওখানে দেশের দশের ভালো করছেন, করতে এসেছেন। আপনার কি মনে হয় বলুন তো, প্রাণ প্রতিষ্ঠার কথা যারা বলেন, আমি আমার মতো করে বলছি, প্রাণ প্রতিষ্ঠা করা খুবই দরকার, কিন্তু প্রাণ প্রতিষ্ঠা না করলে কি সেখানে ঈশ্বর আসেন না? এই যে যেখানে দেখবেন মন্দির অনেক জায়গায় আছে, সেখানে নাকি প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু অনেক গাছের নিচে, অনেক বট গাছ, অশ্বত্থ গাছের নিচে অনেক বড় বড় মন্দির আছে, শ্মশানের মধ্যে মন্দির আছে। আমি জানি না ওখানে কোনো রকমের ভাবে ওই যে মানে মন্ত্র করে তন্ত্র করে বা ওই যে আপনাদের ভাষায় আর কি যেটা বলেন আর কি, ওই রকম করে প্রাণ প্রতিষ্ঠা করে মা কালীকে বসানো হয় কি না আমি জানি না, আমার জানা নেই, হয়তো হয়। কিন্তু বিশ্বাস করুন, আমার এটা যেন বিশ্বাস হয় না যে প্রাণ প্রতিষ্ঠা করলেই মা আসবে, না হলে সব জায়গায় প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, না হলে ভগবান আসেন না। তাহলে তো অনেক কথাই বলতে ইচ্ছা করে এখানে, এই একটা কথা কেন, অনেক কথাই বলতে ইচ্ছা করে। মানুষ তো এত ভক্তি দিয়ে, শ্রদ্ধা দিয়ে, পবিত্র মনে, পবিত্রতার সাথে আপনাদের ভাষায় বলছি, ভীষণ বড় ইম্পর্টেন্ট কথা, শুনতে অনেকের খারাপ লাগলো, এটাই বাস্তব, একটু ভেবে দেখবেন। আপনাদের কথায় যদি আমি যাই তাহলে একটা কথা আপনাকে বলতে চাই, আপনারা তো অনেক শুদ্ধভাবে পবিত্রতার সাথে জামা কাপড় ছেড়ে গঙ্গার জলে স্নান সেরে হিসেব মতো ছোঁয়া নাড়া বাদ দিয়ে আপনারা মন্দিরে পুজো করতে যান। 3-4টে পয়েন্ট বলছি। প্রথম পয়েন্ট হচ্ছে যে ফুলটা নিয়ে যান, আপনি জানেন ফুলটা কোথা থেকে কোথা থেকে কোথা থেকে এসেছে? কতবার ফুলটা ধুয়ে সেখান থেকে নিয়ে যান। মার্কেট থেকে যখন পুজো দিতে যান যে কোনো মন্দিরে, যেখান থেকে আপনারা ঝুড়ি নিচ্ছেন, যেখান থেকে ওই ডালা নিচ্ছেন, সবই কি ধোয়া মোছা পায়ে কিছু পড়েনি, ছোঁয়া নাড়া কিছু হয়নি? আপনার কি মনে হয়? আশ্চর্য। তো মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনছেন, সেখানে কি হাতে পায়ে পড়া মিষ্টি আপনার ওখানে গিয়ে পড়ছে না? পড়ছে না? আর একটা সব থেকে বড় কথা, ভীষণ পবিত্র মনে পবিত্রতার সাথে জামা কাপড় ছেড়ে সুন্দর সেজে গুজে একদম ভাঙা নতুন শাড়ি পরে, সায়া সায়া শাড়ি কাপড় A to Z পরিষ্কার, যেখানে আপনাকে কেউ ছোঁয়নি পর্যন্ত, সেই মন নিয়ে আপনারা যদি পুজো করতে গেছেন, তাহলে যে মায়ের মন্দিরে দুর্গা মাকে আপনারা অঞ্জলিটা দিতে যান পবিত্র মনে পবিত্রতার সাথে এবং পবিত্র জামা কাপড় পরে, গঙ্গার জল ছিটিয়ে মন্ত্র পড়ে, সেই মায়ের মূর্তিটা যখন তৈরি হয়, সেই মাটিটা কোথা থেকে আসে? <laughs> কি হাস্যকর না? কি হাস্যকর না? সেই মাটিটা কোথা থেকে আসে? সেই মাটিটা না হলে তো পুজোটা অবধি হয় না, সেখানকার মাটি না হলে তো মায়ের মূর্তিটাও তৈরি হয় না। এত জানেন আপনারা, কিন্তু এতটা ভেবে কথা বলেন না কেন আমি সেটাও বুঝতে পারি না। আচার বিচার মানে মন্ত্র পাঠ এগুলো যদি জানলেই ঈশ্বরকে পাওয়া যেত, সোনার থালায় খাবার দিলেই, পিতলের থালায় খাবার দিলেই যদি মা খেতেন, তাহলে আর কি আর গরিবদের ঘরে মানে ওই তখন ওই কথাটা বলতে হয় যে অভুক্ত থেকে যদি ঈশ্বরকে পাওয়া যেত, তাহলে এত তো ভিখারি, এত তো কষ্ট, মানে কত মানুষ অভুক্ত থাকে সারাদিনে, ওই তাদের কাছে তো ঈশ্বর আসছেন না, তাদের কাছে তো ঈশ্বর যান না। শুনুন, কথা বললে না একটু অন্যভাবে ভেবে, একটু লজিক দিয়ে সুন্দরভাবে, আমার মনে হয় একটু বাস্তবের সাথে একটু চলাফেরা করলে মনে হয় এত কিছু জানতে লাগতো না। ঈশ্বরকে ডাকতে গেলে এই মন্ত্রপাঠ, ভালো খাবার দাবার, এ টু জেড একদম লাগে না। স্বয়ং ভোলেনাথ একটা বেলপাতাতেই তুষ্ট হয়, তাকে যতই দাও কেন, বন বাদাড়ের ফুলগুলোই তার পছন্দের। একটা বেলপাতা, একটা আকন্দ ফুল, ধুত্র ফুল, কি অবস্থা না? ভোলেনাথ আমার সন্তুষ্ট। রজনীগন্ধা, এই গন্ধা সবই তো মনের থেকে আমরা দিচ্ছি, আমাদের আছে, আমরা দেখাচ্ছি। এত বড় করে প্যান্ডেল করতে হবে, সোনার প্যান্ডেল, লোহার কেল্লার প্যান্ডেল বানাতে হবে।
সবটাতেই মা থাকেন? না না, এত বড় ঘটনা সব এতদিকে ঘটছে, এরপরেও আপনারা বলবেন ভক্তি দিয়েও পুজো হয়? হয় না, হয় না, হয় না। যাই হোক, আমি শুধু আপনাদের কাছে এটাই বলার জন্য এসেছিলাম যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর আস্থা আর বিশ্বাসকে নিয়ে যারা ছিনিবিনি খেলছেন, খেলবেন না। কারণ বিশ্বাস করুন, যেখানে মঙ্গলা মায়ের দর্শনে বা মঙ্গলা মায়ের ভক্ত যেখানে যাচ্ছেন এত মানুষ, তাদের শুধু একটাই কথা, মা আমাদের পয়সা নেই মা। আজকেও দেখলেন না যে 33 টাকা টোটাল দিয়েছে, তিনবার গেছেন, সে কতটা তার উন্নতি হয়েছে। মা আমাদের হসপিটালে যাবার টাকা নেই মা, আমি এখানে এসেই ঠিক হয়ে গেছি, আমার এখানে এটাই হচ্ছে আমার সব। একটার পর একটা মানুষ এসে সবটা বলছে। হুম। আর স্বপ্ন, স্বপ্ন দিয়েই তো সবটাই তৈরি হয়। জগন্নাথের পুরীর মন্দিরের কথা নিশ্চয়ই মনে আছে, স্বপ্নাতে স্বপ্নাদেশেই সব কিছুই হয়েছিল। তাহলে কেন আমাদের সবার মধ্যে স্বপ্ন আসতে পারে না, মা দর্শন দিতে পারেন না? ঠিকই পারেন, পবিত্র মন থাকলে, পবিত্রতার সাথে এগিয়ে চললে ঈশ্বর থাকবেন তার মধ্যে। কলুষিতার পাশে কখনো ঈশ্বর কেন, পরিষ্কার পরিষ্কার মানুষ থাকে না, পরিষ্কার জিনিস থাকতে পারে না। তাই সবটা সাইডে রেখে নিজের মনটাকে পরিষ্কার করুন। হ্যাঁ, আমার মনে হয় ঈশ্বর আপনি আপনার পায়ে গুড়ি গুড়ি পায়ে গুটি গুটি পায়ে আপনার ঘরের দুয়ারে চলে আসবে। এইভাবে ঈশ্বরকে চেঁচিয়ে আর ঈশ্বরকে বন্ধ করে রাখতে পারবেন না। মঙ্গলা মায়ের জয় জয়কার না করলেও একদিন ঠিক মঙ্গলা মায়ের জয় জয়কার হবে, কারণ তিনি মাধ্যম। আমরা মন্দির হলে মন্দিরের শ্রমিকদের কথা কেউ মনে রাখি না, জানেন? যারা টাকা ডোনেট করে, যারা ওই মন্দিরে কিছু দান ধন করেন, তাদের কথা খোদাই করে লেখা থাকে, দেখেছেন নিশ্চয়ই। তো একটাই কথা বলবো, মঙ্গলা মাকে ভালোবাসার আর মঙ্গলা মাকে আমার সম্মানের যেটুকু জায়গায় আমি দিয়েছি একটাই কারণ, তিনি মাধ্যম। আর মাধ্যমটা ছিলেন বলেই এত জয় জয়কার, এত চতুর্দিকে কৃষ্ণকালী মায়ের নাম এবং সনাতনী ধর্মের প্রচার আর প্রত্যেকটা গরিব মানুষের উপকার হচ্ছে। মিরাক্কেল, মিরাক্কেল হচ্ছে। অনেক সময় সময় ডাক্তাররাও তাদের টোটালি রেসপন্স ছেড়ে দেয়। তারা ঈশ্বরের কাছে ডাকতে বলেন যে আপনাদের ভরসা এখন ঈশ্বর, ঈশ্বরই বাঁচাতে পারে। মিরাক্কেল ঘটে তো, সবই ঈশ্বরের সৃষ্টি, ঈশ্বরের সব কিছু ঈশ্বরের দয়ায়। সুতরাং খেলা বন্ধ করুন, বিশ্বাস অবিশ্বাসের খেলাই বন্ধ, মানে এই যে লড়াই একদম ঠিক নয়। কারণ একদিন দেখা যাবে এই মানুষগুলোই তাদের ওইখানে গিয়ে না পাপমুক্ত হতে হয়, হয় এরকমভাবে। ওই যে যেরকম উদাহরণ দিলাম যে একদিনকে ওই কলেরা থেকে মুক্তি পেতে ওই লাথি মারা ওই পাথর যে লাথি মেরেছিল সেই মানুষটা, বোঝাতে পেরেছি, সেই লাথি মারা মানুষটা কিন্তু ওই চরণামৃত খেয়েই তার পাপ উদ্ধার হয়েছিল। ভগবান না করুক দিনটা যদি আপনাদের আসে, সেদিন বুঝতে পারবেন যে কি ভুল করেছেন। এরকম দিন যেন আপনাদের না আসে, আপনাদের তার আগেই সুবুদ্ধি হোক, এটাই চাই। বিশ্বাস করুন, আমরা জানি না আমরা ভুল করছি কি ঠিক করছি, তবে একটা কথা বলতে পারি, আগেও বলেছি আজও বললাম, মায়ের নাম প্রচারে যদি ক্ষতিও হয়ে যায় থামবো না। মায়ের প্রচার হচ্ছে, হবে, আরও হবে। ঘরে বসে বকবক যারা বলছেন করছি, একদম করছি না, নাম জপ করছি। যে সফল হব কি হব না জানি না, যেটুকু পেয়েছি মায়ের দয়ায় অনেক পেয়েছি, চাওয়ার আর কিচ্ছু নেই, চাওয়ার আর কিচ্ছু নেই। বিশ্বাস করুন, এ জন্মে যতটুকু পেয়েছি অনেক পেয়েছি, অনেক পেয়েছি। যে যেটা চেয়েছিলাম সব দিয়ে দিয়েছে, চাওয়ার আর কিছু নেই। এখন তার চরণে শুধু নিজেকে সমর্পণ করতে চাই। তাই একটু ফ্রি হলে, একটু সময় থেকে সংসার, আমি আগে সংসার ধর্মটাকে মনে করি ফার্স্ট প্রায়োরিটি দিই, তারপরে সবটা তার পায়ে বিলীন করে দিই। কারণ স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছে আগে সংসার ধর্ম পালন করো, তারপরে আমাকে সেই সময়ের মধ্যে ডাকো। তো সেই জায়গা থেকে তিনি চাইবেন, অবশ্যই তার কাছে চাইব, যাব। যখন উনি না চাইলে তো ওনার বাইরে গিয়ে কিচ্ছু করতে পারবো না। তাই যেদিন কৃষ্ণকালী মা চাইবেন যে জয়শ্রী এবার আয়, তোর সময় হয়ে গেছে, আমার কাছে একবার আয়, অনেক হলো, সেদিন অবশ্যই যাব। যাব তো বটেই, একবার দুবার তিনবার চারবার 10 বার প্রয়োজন হলে যাব, যাবই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সবাই সুস্থ থাকুন নিজের পরিবারের সাথে। সবাইকে বলবো যে প্লিজ সনাতনী ধর্মকে প্রচার করুন, নষ্ট করবেন না। এই জন্যেই একে অপরের মধ্যে ভেদাভেদ তৈরি করবেন না। সবাই ভালো থাকুন।